থাকার কারণে পেটের দায়ে হারামটাকেও হালাল করে নিচ্ছে মানুষ। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? শিক্ষা নাই। যদি এডুকেশন থাকতো, দিনই শিক্ষা থাকতো, আশা করি এখানে যতগুলো মুসলমান বসেছেন সকলে একটা কথা জানে যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই শিক্ষা অর্জন করা কি ফরজ। আশা করি এই পুরো হরিশ্চন্দ্রপুর থানায় যদি সমীক্ষা করে, এই আলেম দিকে বলি, মৌলবি দিকে আপনারা সমীক্ষা করুন, কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনই শিক্ষা আছে। আশা করি এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দিনই শিক্ষা নাই। ঠিক বললাম না বলবো? হ্যাঁ। তার কারণ কি বলে দিই। এই দিনই শিক্ষা না থাকার কারণে আল্লামা ইকবালের লেখা একটা মারাত্মক কথা, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের বাড়িতে নিজের আগুন ধরিয়েছো। এটা হচ্ছে তিনার কথার মতলব, মানে তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। নাম্বার ওয়ান, এই দিনই শিক্ষা না থাকার কারণে প্রত্যেকটা মুসলমান হারামটাকে হালাল করে নিয়েছে। এই কোরআন আপনারা বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। হাত তুলে বলুন তো কটা বাড়িতে আছে? আশা করি সেভেন্টি পার্সেন্ট মুসলিম বাড়িতে বাংলা মানে কোরআন নেই। Seventy percent. হাদিস, কোরআন, বড় বড় মৌলবীদের লেখা বই, আলেমের লেখা বই আপনার পরিবারে নেই। আপনার আকীদা ঠিক হবে কি করে? আপনি নিজেকে মুসলমান বলে দাবি করে বসে আছেন, আপনি নিজেকে ইমানদার বলে দাবি করে বসে আছেন। আফসোস লাগে, মুসলমান বলে নিজেকে দাবি করা মুসলমান সে ডাইরেক্ট সুদ খাচ্ছে, সুদের ব্যবসা করছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি বলে দিই, কোরআনে সুদ হারাম না হারাম নয়? কোরআন বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। এরপর কোন ব্যক্তি এইটা সুদ হারাম জানার পরেও যদি সুদ খায়, সে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে দুশ্মনী এবং কোরআন বিরোধী কাজ করছে। সে মুমিন থাকলো কি করে? অথচ আমাদের দেশে অবাক লাগে, কিয়ামত কতটা কাছে বুঝেলেন বুঝতে পারবেন আলামত দেখে। মদ খেয়ে মসজিদে প্রবেশ করতে পাই না, গাঁজা খেয়ে মসজিদে প্রবেশ করতে পাই না, যেহেতু সে ভেতরে মাতলামি করবে, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে জায়গা পায়।
সুদ খায়, ফার্স্ট কাতারে জায়গা, পয়সা আছে, বড় লোক হয়ে গেছে, তাকে কেউ কথা বলতে পারবে না। আমি কালকেই শোনাচ্ছিলাম জলসায়, বাজারে, হরিশ্চন্দ্রপুর বাজারে একটা ছেলে মাত্র দশ টাকা চুরি করেছে, গরিবের ছেলে, ভিক্ষা করে খায়, পেটে খাবার নেই, সে অভাবের জ্বালায় একটা বিস্কুটের প্যাকেট চুরি করেছে, না হলে কারোর পকেট থেকে দশ টাকা পকেট মার করেছে, তাকে পোলে বেঁধে না হলে গাছে বেঁধে মারে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ যারা কওমের হাজার হাজার লাখ লাখ টাকা চুরি করেছে তাদেরকে আমরা স্টেজে নিয়ে এসে গলার মালা পড়ায় বলি এটা হচ্ছে সমাজসেবী। অনেকজনের গায়ে লাগবে। সমাজদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আমি কেউকে ঠেস পৌঁছাবার জন্য বলিনি। দুঃখটা হচ্ছে মুসলমানের কাছে হারাম হালালের পার্থক্য নেই, টাকা গরিব আর বড় লোকের পার্থক্য এসেছে। বড় লোক আর গরিব, বড় লোকটা কোটিপতি হয়েছে হারাম ব্যবসা করে, যে জিনিসটা হারাম তার ব্যবসা করা হালাল তো? কথা বলে না। যে জিনিসটা শ্রবণ করা হারাম, খাওয়া হারাম, তার ব্যবসা করা কি হারাম? তার ব্যবসা যদি হারাম হয়, আপনাকে গুনে গুনে দেখিয়ে দেখিয়ে আপনি ফতোয়া দিচ্ছেন বিড়ি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, তার ব্যবসাটা কি করে হালাল হতে পারে? আমি কিছু বলবো না, নিজের বিবেককে জিজ্ঞেস করবো। বিড়ি, সিগারেট, গুটকা এগুলো যদি হারাম হয়। আমি আসছিলাম রাস্তায়, তা আমি দেখতে পেলাম এইদিকে কোনো গাড়ির নম্বরটা কলকাতা, কোনো এক বক্তা আসছে বায়ান করতে, ওয়াগানার গাড়ি ছিল, আমি যদিও চিনি না, দাঁড়াইনি। সে তিনতলা না চারতলা টুপি পরে আছে, রাস্তায় দাঁড়িয়ে দেখছি সে গুল করছে, গুল গুল মাইছে, ওইখানে জলসায় গিয়ে পড়তে পাবে না, লোকে দেখতে পাবে, ও রাস্তায় মেজে নিচ্ছে। আমি বললাম যে আল্লাহ, আমি গুটকা খোর বলি, এটার কোনো দোষ নাই, দাঁড়িয়ে খাচ্ছে, গুল লাগাচ্ছে, এদের দ্বারা মানুষ কি পাবে? আপনি জানছেন সুদ হারাম, সুদ খাচ্ছেন, আপনি আল্লাহর সঙ্গে সংগ্রাম করেছেন, কোরআনের বিরুদ্ধে আপনি আচরণ করেছেন, আপনার ঈমান ধ্বংস হয়ে গেছে। আপনি নামাজ পড়তে পারেন, কিয়ামতের দিনে দেখবেন সব ফাঁকা। কেন? আপনি ধোঁকা দিয়েছেন আল্লাহ, মুমিনকে ধোঁকা দিয়েছেন, সমাজের লোককে ধোঁকা দিয়েছেন, হারাম খাচ্ছেন, অথচ আপনি নামাজ পড়ে লোককে দেখাচ্ছেন আমি একজন নামাজি।
মদ খাওয়া হারাম, মদের ব্যবসা হারাম। আজকে আপনাকে দেখিয়ে দেবো আমি হরিশ্চন্দ্রপুরে মদ মুসলমান খাচ্ছে, মদের ব্যবসাও করছে। ঠিক বললাম না ভুল বললাম? মদের ব্যবসাও করছে, অথচ সে নিজেকে মুসলমান বলে পরিচয় দিচ্ছে। ওই জন্য কোরআন শোনাবো। যারা ভাবছেন যে মাথা ঠুকলেই মুসলমান, গরুর মাংস খেলেই খাঁটি মুসলমান, আমি মাথা ঠুকি। নাস্তিক ছাড়া, যারা ধর্মে বিশ্বাসী নয় তারা ছাড়া পৃথিবীর সব মানুষ মাথা ঠুকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ আগুনের কাছে, কেউ পাথরের কাছে, কেউ মূর্তির কাছে, কেউ কবরে, কেউ গাছতলায়, কেউ সূর্যের কাছে, কেউ চন্দ্রের কাছে, কেউ অগ্নির কাছে। যার বিশ্বাস যেখানে দাঁড়িয়েছে সে সেখানে গিয়ে মাথা ঠুকছে। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রাখলেন। শর্ত কি আছে? লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। নাম্বার ওয়ান, মান আমানা বিল্লাহ, আল্লাহকে প্রকৃত বিশ্বাস। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনা। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, পরকালের প্রতি মৃত্যুর পরে আর একটা জিন্দেগি আসছে, সেই জিন্দেগিটার নাম হচ্ছে আবাদান আবাদা, সেটা হচ্ছে কিয়ামতের দিন, জান্নাত আর জাহান্নাম, ওই জায়গাটাই হচ্ছে আবাদান আবাদার জায়গা। আর এই দুনিয়া সম্পর্কে কোরআনে অপর জায়গায় আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি আমি ধোকায় আছি, ধোকায় পড়ে আছি। এই দুনিয়া তোমাদের জন্য ধোঁকা। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস। এটার নাম ঈমান। মাথা ঠুকলে গরুর মাংস খেলে মুমিন হওয়া যায়, তাহলে আমাদের দেশে অনেকজন মুমিন হবে। ফিল্মের একজন আর্টিস্ট ছিল, মারা গেছে, তার নাম ঋষি কাপুর। সে মিডিয়ার সামনে বলেছিল, প্রত্যেক